ভারত এবং পাকিস্তানের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। ভারত 70-75টি যুদ্ধবিমান নিয়ে পাকিস্তানে হামলা করেছে। পাকিস্তান ভারতের পাঁচটি বিমান ইতিমধ্যে ভূপাতিত করেছে। ভারতের হামলায় পাকিস্তানে অনেক বেসামরিক লোক মারা গিয়েছে। পাকিস্তান বলছে যে ভারত আমাদের যে বেসামরিক লোককে হত্যা করেছে, আমরা তার সমুচিত জবাব দেব। এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং প্রতিরক্ষা মন্ত্রী দফায় দফায় সেনাবাহিনীর সাথে বৈঠকে বসছেন এবং ভারতীয় সংঘাত সংঘর্ষ যুদ্ধ মোকাবিলায় পাকিস্তান তার সেনাবাহিনীকে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করে প্রয়োজনীয় সিদ্ধান্ত, যে কোনো প্রকারের পদক্ষেপ গ্রহণ করতে অনুমতি দিয়ে দিয়েছে বলছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছেন যে আমরা অনেক ধৈর্য ধরেছি, ভারত কিন্তু অন্যায়ভাবে আমাদের উপরে হামলা করেছে। ভারত অন্যায়ভাবে আমাদের উপরে জঙ্গি তৎপরতার অভিযোগ এনে মিথ্যা কাল্পনিক ভিত্তিহীন কথাবার্তা বলে আমাদের পাকিস্তানে হামলা চালিয়েছে, যেটা অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত। ভারত যেহেতু ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে হামলা, পাকিস্তানে হামলা চালিয়েছে, তাই পাকিস্তান তার সমুচিত জবাব দিবে, একথা বলছে পাকিস্তান। ভারত যেহেতু কোনো প্রকারের আলাপ আলোচনা ছাড়াই পাকিস্তানে হামলা করেছে, তাই সেই পাকিস্তানে হামলার বেসামরিক লোক হত্যা করার সমুচিত জবাব ভারতকে দেওয়া হবে মর্মে পাকিস্তান হুমকি দিচ্ছেন। ইতিমধ্যে বিশ্বে বৃহৎ বৃহৎ কয়েকটি রাষ্ট্র কেউ ভারতের পক্ষে, কেউ পাকিস্তানের পক্ষে কথাবার্তা বলিতেছেন। দেখা যাচ্ছে যে কি, এই নিয়ে সামনে পারমাণবিক অস্ত্র ব্যবহার হওয়ার আশঙ্কাও দেখা দিয়েছে। ভারতের এই হামলা মোকাবেলায় যদি দেখা যায় যে পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে বাধ্য হয়, তাহলে পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করবেন, এই কথা বলে দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী সুস্পষ্ট বলেছেন, যদি আমরা বাধ্য হই যে ভারতের হামলা মোকাবেলায় আমাদের আর কোনো উপায় নাই, তাহলে আমরা অবশ্যই পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে হবে। কারণ আমরা পাকিস্তান ভারতের যেভাবে হুমকির মধ্যে আছি, ভারত 70-75টি যুদ্ধবিমান নিয়ে যে পাকিস্তানের উপরে অতর্কিত, বর্বরোচিত, কাপুরুষোচিত হামলা করেছে এবং ভারত নিজেকে বৃহৎ রাষ্ট্র দাবি করে, ভারত মনে করছে যে তার মতো শক্তি পাকিস্তানের নাই। এই রকম যদি ভারত মনে করে, ভারত ভুল করবে। একথা বলছে কে? একথা বলছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলছেন যে আমরা যদি দেখা যায় যে স্বাভাবিক অস্ত্র দিয়ে পাকিস্তানকে মোকাবিলা করা আমাদের পক্ষে এখন আর সম্ভব হচ্ছে না, তখন আমরা বাধ্য হয়ে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে বাধ্য হব। কারণ যুদ্ধটা আমরা লাগাই নাই, যুদ্ধ লাগিয়েছে ভারত। পাকিস্তানে প্রথম হামলা করেছে ভারত। ভারতের হামলায় পাকিস্তানের অনেক মসজিদ ধ্বংস হয়েছে, পাবলিকের ক্ষতি হয়েছে, সামরিক বেসামরিক অনেক ক্ষতি হয়েছে। আবার পাকিস্তান দাবি করতেছে যে ভারতেরও তারা সমুচিত জবাব দিয়েছে, ভারতের সৈন্য নিহত হয়েছে। যাই হোক, এখন কথা হচ্ছে যুদ্ধ কারো কাম্য নয়, ভারতও এ নিয়ে দ্বিধা বিভক্ত। বিশ্বব্যাপী এখন এই যুদ্ধ থামানোর জন্য প্রচেষ্টায় লিপ্ত। তুরস্ক ইতিমধ্যে পাকিস্তানে পক্ষ অবলম্বন করেছে এবং পাকিস্তানকে সাহায্য সহযোগিতা করবেন মর্মে প্রতিশ্রুতি দিয়েছে। এদিকে ভারতকে ইসরায়েল সমর্থন দিয়ে দিয়েছে এবং ইসরায়েল বলেছে যে ভারত পাকিস্তানে হামলা করে সঠিক কাজটি করেছে। জঙ্গি দমনে ভারত যেই কাজ করেছে পাকিস্তানে হামলা করে, তাতে ইসরায়েলের সমর্থন আছে। তাহলে বোঝা যাচ্ছে যে কি এখন বিশ্ব ব্যবস্থাও দ্বিধা বিভক্ত হয়ে পড়তেছে। এই অবস্থায় এই উপমহাদেশে দক্ষিণ এশিয়ায় একটা অশনি সংকেত দেখা দিচ্ছে। এখন এই উপমহাদেশটা অস্থির হয়ে উঠতেছে। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে পারমাণবিক অস্ত্রের ব্যবহার হইতে পারে বা বড় ধরনের কোনো সংঘাত সংঘর্ষ হইতে পারে। ভারত কিন্তু আবার শোনা যাচ্ছে যে দুই দেশের কূটনৈতিক পর্যায়ে আলোচনার জন্য ইরান এবং অন্যান্য কয়েকটি দেশ মধ্যস্থতা করার চেষ্টা করতেছে। কারণ যুদ্ধ কারো কাম্য নয়। যেই পাকিস্তান এবং ভারত এই যুদ্ধে জড়িয়ে পড়ছে, তারা দুজনেই কিন্তু পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। তাই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে ভারত যদি পাকিস্তানে হামলা করে একের পর এক, তাহলে কিন্তু পাকিস্তানও বাধ্য হবে তার সর্বশেষ শক্তি প্রয়োগ করতে। এবং পাকিস্তানের অনেকে বলছেন যে ভারত ইচ্ছাকৃতভাবে যুদ্ধটি লাগিয়েছে। ভারতের এই যুদ্ধ লাগানোর পিছনে অনেকে মন্তব্য করতেছেন যে ভারতে আগামী যে নির্বাচন আছে, সেই নির্বাচনে বিজেপি বৈতরণী পার হওয়ার জন্য যে ভারতের মানুষের মনে একটা যে বিজেপি সরকারের প্রতি মনোভাব সৃষ্টি করার জন্য যে বিজেপি পাকিস্তানকে হটিয়ে দিয়েছে, পাকিস্তানে হামলা করতে পেরেছে, মুসলমান নিধন করেছে। বিজেপির শক্তি আছে, ভারতের শক্তি আছে। ভারত এশিয়ার মধ্যে অপ্রতিদ্বন্দ্বী এবং দক্ষিণ এশিয়ার মধ্যে অপ্রতিদ্বন্দ্বী তো বটেই। এইগুলো প্রমাণ করার জন্য, ভারতের শক্তি পরীক্ষা দেওয়ার জন্য ভারত নিজের দেশের জনগণকে বোঝাতে চাচ্ছেন যে আমরা ভারতের যে বিজেপি সরকার এখন আগের যে কোনো সময় সে শক্তিশালী, এই কথা বোঝাইবার জন্য পাকিস্তানে হামলা করেছে। এবং সামনে নির্বাচন, সেই নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য যে বিজেপি এই কাজ করছে মর্মে যে ভারতের আরও যারা বিরোধী দল আছে, তারাও এই কথা মনে করতেছে। ভারতের শুভেন্দুর একটা বক্তব্য দেখলাম পশ্চিমবঙ্গের, তিনি বলছেন গাজায় যেভাবে হামলা করা হয়েছে, গাজাকে যেভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, ভারত পাকিস্তানকে সেভাবে মাটির সাথে মিশিয়ে দিবে। আসলে পশ্চিমবঙ্গের শুভেন্দু মুখার্জির এই কথা কতটুকু বাস্তব হয় তা সময় বলে দিবে। আমরা কোনো পক্ষ নিতে চাই না, কারণ আমাদের রাষ্ট্রীয় পলিসিতে বলা আছে যে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। বাংলাদেশ পাকিস্তান কিংবা ভারতের সাথে কোনো বৈরী মনোভাব পোষণ করেন না এবং কোনো পক্ষ নেবেন না। সেই কারণে এই বিষয়ে আমরা কিছু বলছি না। তবে সময় বলে দেবে যে ভারত পাকিস্তানকে গাজার মতো, শুভেন্দু যেমন বলেছে যে গাজাকে ইসরায়েল যেভাবে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, অনুরূপভাবে পাকিস্তানকে ভারত গাজার মতো মাটির সাথে মিশিয়ে দিবে। এই সমস্ত উস্কানিমূলক কথাবার্তা বলে আজকে বিশ্ব পরিস্থিতি, রাষ্ট্রীয় পরিস্থিতি খুবই একেবারে উচ্ছৃঙ্খলতার দিকে যাচ্ছে। যদি সেই কারণেই তো পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, যদি পাকিস্তানের শক্তি ক্ষয় হয়ে যায়, পাকিস্তান যদি বাধ্য হয়, তাহলে পারমাণবিক অস্ত্র পাকিস্তান ব্যবহার করতে বাধ্য হবে। সেদিন পাকিস্তান কারো অনুমতি নেবে না, কারো অনুমতির দিকেও চাইবে না। পাকিস্তান নিজেকে রক্ষার জন্য, নিজের দেশ রক্ষার জন্য যে পারমাণবিক শক্তি সেদিন ব্যবহার করবে। বলছে কে? প্রতিরক্ষা মন্ত্রী ভারতের, যার নিয়ন্ত্রণে এগুলো আছে। যাই হোক, আমরা চাই না আমাদের পার্শ্ববর্তী দুটি দেশে এভাবেই হোক, কারণ পারমাণবিক শক্তি, পারমাণবিক বোমা নিক্ষেপ হলে এগুলোর তেজস্ক্রিয়তা বাংলাদেশ সহ বহির্বিশ্বের আশেপাশের দেশগুলোতেও ছড়িয়ে পড়বে। যে তেজস্ক্রিয়তার কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে যে জাপানে হিরোশিমায় এইরকমের পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল, তার কত ভয়াবহতা পরিস্থিতি হয়েছিল, তা এখনও জাপানের জনগণ জানে। তাই আমরা চাই এগুলা না হোক, পারমাণবিক বোমার যাতে কোনো ব্যবহার না হয়, উভয় পক্ষ সংযত হয়। সেজন্য আমরা দেখেছি যে বৈদেশিক অনেক রাষ্ট্র চেষ্টা করতেছে দুই দেশকে শান্তিপূর্ণ সমাধানের দিকে এগিয়ে নিতে। দেখা যাক তাদের শুভ বুদ্ধির উদয় হয় কিনা, নাকি আসলে পাকিস্তানকে ভারত গাজার মতো মাটির সাথে মিশিয়ে দিতে পারে। আসলে এটার জন্য আমরা অপেক্ষায় রইলাম। আমরা বাংলাদেশ হচ্ছে যে একটা নিরীহ হিসেবে এখানে অবস্থানে আছি। বাংলাদেশের কোনো পারমাণবিক শক্তিও নাই, বাংলাদেশ কারোর সাথে যুদ্ধ করতেও রাজি নয়। যাই হোক, সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকুন এই আশা ব্যক্ত করছি, এবং যুদ্ধ নয়, শান্তি চাই, এটাই আমাদের কামনা। ধন্যবাদ সকলকে।